আজকে সেরা হোন্ডা সিভিক্স 2020 মডেল, 2020-এর নভেম্বর রেজিস্ট্রেশন, সানরুফ সহকার। গাড়িটা কন্ডিশন দেখেন। এই গাড়িটা কিন্তু আপনার একটা প্রিমিয়ারের সাথে কম্পেয়ার করতে পারবেন। 51 লাখ টাকা যদি আপনার একটা প্রিমিও কেনেন 21 মডেল, ওটার সাথে কম্পেয়ার করে কিন্তু আপনি রাস্তা চালাইতে পারবেন। এটা সিসি কিন্তু অনলি 1500 সিসি, আবার প্লাস আছে আইডল স্টপ। আপনার গাড়ি কিন্তু অনেক শক্তিশালী, অনেক ভালো একটা গাড়ি। দেখেন সিভিক্স গাড়ি পুরো প্রিমিও থেকে কোনো অংশ কম না। দেখেন গাড়িটার ভিতরে ফিক্সারের কোনো শেষ নাই, আর গাড়িটার ভিতরে পুরোটা লেদার, সানরুফ সহকার। আপনার গাড়িটা অনেক ভালো একটা গাড়ি। আসেন গাড়িটা দেখি। দেখেন ভিতরে দেখেন ভাইয়া, গাড়ি কিন্তু ইঞ্জিন স্টার্ট আছে, এখন মাইলেজটা সহকার আছে, 100% অরিজিনাল সহকার। আমরা দেখাই দিই, দেখেন মাইলেজটা সহকার ভাইয়া। গাড়ি একেবারে ফ্রেশ একটা গাড়ি। আর এই যে সানরুফ দেখেন, পিছনে সিটে দেখেন, একটা প্রিমিও গাড়ি ভিতরে এরকম স্পেস আছে কি না আমার জানা সত্ত্বেও আপনি দেখেন, এটা ভিতরে কিন্তু একবারে পুরো রাজকীয় একটা গাড়ি। আপনার পিছন সাইডটা দেখেন, আপনি এই গাড়ি যে কোনো জায়গায় যাবেন, আপনার দিকে চাবে, চাওয়ার আগে গাড়ির দিকে চাইতে হবে। আপনি কালা হন দলা হন, কিন্তু আপনার গাড়ির দিকে চাইতে হবে, সবাই চায়া থাকবে। একটা রাজকীয় একটা গাড়ি, একটা ভাবের একটা গাড়ি, আপনার যে কোনো লোক পছন্দ এক চান্সে করবে। দেখেন অনেক ভালো একটা গাড়ি। এই গাড়ি কিন্তু আপনি মনে করেন চালাই আরাম, বইসে আরাম, সব দিক দিয়েই কিন্তু আরাম। দেখেন এই সাইডটা দেখেন, আপনার প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল আছে। আর পিছনে কিন্তু আপনার ডিস্ক ব্রেক, এটা কিন্তু চারের চাক্কা একসাথে ব্রেক হয়।
আচ্ছা, চার চাকায় ডিস্ক ব্রেক সহকারে হোন্ডা সিভিক।
জি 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 হ্যাঁ, হোন্ডা সিভিক্স দেখেন একবারে পুরো রাজকীয় একটা গাড়ি। আপনার ভিতরে এখনও নতুন গন্ধ আছে, আপনি যেমন খুশি আপনি চালাইতে পারবেন আল্লাহর রহমতে। অনেকজন বলবে এটা মালের দাম বেশি, না ভাইয়া এটা মালের দাম বেশি না, মালের দাম মোটামুটি আল্লাহর রহমতে পিভো যেই দাম এটা একই দাম, কোনো দিক দিয়ে আপনার দাম বেশি না।
আচ্ছা
দাম কিন্তু অনেকজনে বলে, প্রশ্ন করে হুন্ডা গাড়ি মালের দাম বেশি, সিভিক্সের মালের দাম বেশি, না। আপনি যাচাই করে দেখেন, একটা প্রিমিওর একটা ব্যাকলাইট কিনতে গেলে বর্তমানে লাগে 25,000 টাকা, এটা ব্যাকলাইট কিনতে যাবেন লাগবে 20,000 টাকা। জি,
আচ্ছা, এবং ট্যাক্সও কম।
এটা ইনকাম ট্যাক্স অনলি মাত্র 25,000 টাকা। এটা নতুনের থেকে অনেক কমে দেবে। এটা নতুন গাড়ি যদি আপনি কিনতে যান দাম পড়বে আপনার 58 থেকে 60 লাখ টাকা। এটা কিন্তু তার থেকে অর্ধেকের একটু প্লাস একটু বেশি হবে।
ওকে,
মডেল আছে 2020 আর রেজিস্ট্রেশন 20শে নভেম্বর রেজিস্ট্রেশন। এটা আমরা দাম চাইতেছি আমরা 37,50,000 টাকা। তারপর যদি বাবু ভাইয়ের ভিডিও দেখা যদি আসেন আপনার দামাদামি করতে পারবেন, নিতে পারবেন।
আপনার mobile number,
01712541240।
Showroom address.
শোরুমের অ্যাড্রেস আমরা সংসদ ভবনের পাশে আরপি কার সেন্টার, মেট্রো রেল 414 নম্বর পিলারের পাশে আরপি কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।